আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ঐতিহাসিক বদর একটা একটা ইসলামের জন্য একটা গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, ইসলামের প্রথম যুদ্ধ। allah তাআলা আয়াত নাজিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। মাহে রমজানের রোজা ফরজ করা হলো। ঠিক একই বছরে বদরের যুদ্ধ সংগঠিত হলো। ষোলোটা রোজা সাহাবায়ে কেরাম রাখলেন, কিন্তু হঠাৎ করে allah রাব্বুল আলামিনের পক্ষ থেকে নির্দেশ আসলো, তোমাদেরকে যুদ্ধেই অংশগ্রহণ করতে হবে। ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনা allah সুম্মাস্তাকামু ওয়া তানাজ্জালু আলাইহিমুল মালাইকা। তোমরা যারা পড়েছো লা ইলাহা ইল্লাল্লাহ সুম্মাস্তাকামু, তার উপর অটল থাকতে হবে। তানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আসমান থেকে ফেরেশতার মাধ্যমে, তাহলে আমি allah তোমাদেরকে সাহায্য করব। এই বদর প্রান্তরে তিনশো তেরো জন, সংখ্যায় বেশি হলে কখনো জয় হওয়া যায় না, সংখ্যায় কম হলেও যদি allah তাআলার পক্ষ থেকে যদি রহমত থাকে, নুসরত থাকে, সংখ্যায় কম হলেও allah তাআলা বিজয় দান করেন। তার প্রমাণ হলো ঐতিহাসিক বদর প্রান্তর। হাজার কাফের, তাদের অনেক অস্ত্র শস্ত্র, কিন্তু মুসলমান হলো মাত্র তিনশত তেরো জন। এই তিনশত তেরো জন মুসলমান allah রাব্বুল আলামিন তাদেরকে বিজয় দান করলেন। এত অনেক কষ্ট, অনেক দুঃখ যন্ত্রণা সাহাবায়ে কেরামের তখন। তাদের কাছে কোনো অস্ত্র ছিল না, তাদের কাছে কোনো তলোয়ার ছিল না, তাদের কোনো বেশি মানুষ নাই, অথচ allah রাব্বুল আলামিন তাদেরকে বিজয় দান করলেন। ইসলামের নতুন দ্বার উন্মোচিত হলো। তাদের allah রাব্বুল আলামিন তাদেরকে এমন শক্তি দিয়েছিলেন, এত পাওয়ার দিয়েছিলেন। মাজ আর মুআওয়াজ দুইজন ছোট ছোট বাচ্চা, তারা আবু জাহেলকে এই বদর প্রান্তরে নাস্তা নাবুদ করে দিলেন, দুনিয়া থেকে বিদায় করে দিলেন। আবু জাহেলের মতো এত বড় নেতা, পাওয়ারফুল নেতাকে তারা এই গোটা জমিন থেকে ধ্বংস করে দিলেন। এই বদর প্রান্তরে যদি মুসলমানরা বদর প্রান্তরে যদি তারা জয় লাভ না করতেন, কিয়ামত পর্যন্ত ইসলাম আজকে এতটুকু আসতো না। এজন্য সাহাবায়ে কেরাম রক্ত দিয়েছিলেন, জীবন দিয়েছিলেন, বদর প্রান্তরে শহীদ হয়েছেন, হাজার হাজার কাফেরকে হত্যা করেছেন, তাদের কাফেরদেরকে হত্যা করে ইসলামের বিজয় আনায়ন করেছেন। এজন্য allah রাব্বুল আলামিন এই বদরের মুসলমান যারা, বদর প্রান্তরে যারা শহীদ হয়েছেন, যারা যুদ্ধ করেছেন, তাদেরকে জান্নাতি ঘোষণা করেছেন। এদের নাম স্বর্ণ অক্ষরে লিখিত থাকবে কিয়ামত পর্যন্ত। ইসলামের এই প্রথম সময়ে যারা তাদের জীবনের মায়া ত্যাগ করে ইসলামের জন্য এগিয়ে গিয়েছিলেন, তারা সোনালী যুগের মানুষ, নবীজির প্রিয় মানুষ। আজকে আমরা ইসলামের জন্য আমাদের, আমরা মুসলমান হয়ে ইসলামের বিরুদ্ধে কাজ করি। আজকে আমরা মুসলমান হয়ে মুসলমানের পক্ষে লড়াই করব দূরের কথা, আমরা আরও মুসলমানদের ক্ষতি করি। আজকে আমরা সেই বদরের মাজ আর মুআওয়াজের কথা ভুলে গিয়েছি।
হাব্বাব খোবাইবের কথা ভুলে গিয়েছি। allah রাব্বুল আলামিন আমাদের সবাইকে বদরের সেই ত্যাগ, বদরের সেই তেজ, বদরের সেই আমাদের ঈমান আমাদের দান করুক, আমিন।